Hi everyone, welcome back to my channel. আজকে অনেক দিন পর ভোর পাঁচটার সময় আমি ঘুম থেকে উঠেছি। এখন যেহেতু বেশি গরম নেই তাই আমরা ব্যালকনির এই দরজাটা খুলেই শুই। তবে এই মচ্ছরদানি যেটা আছে ওই মচ্ছরদানির নেটটা লাগিয়ে শুই, না হলে মশা তো ঢোকে না, কিন্তু ছোট ছোট পোকা না ঢুকে যায় অনেক সময়। আজকে এত সকালে ওঠার কারণ হচ্ছে আমার দাদা ভাইয়ের একটা ছোট্ট মাইনার অপারেশন আছে, আর ঠিক সেই জন্যই আমি ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি, কারণ সকাল সাড়ে ছটার মধ্যে আমরা বেরিয়ে যাব। বলেছিল তো ছটা, কিন্তু ওই এদিক ওদিক করতে করতে সাড়ে ছটা হয়ে গেছে। বহুদিন হলো এই সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যাসটা একদমই নেই, তাই চোখ যেন খুলছেই না, একদম মনে হচ্ছে লাল হয়ে রয়েছে। তো আজকে হলো দাদা ভাইয়ের সাথে আমি আর নীল যাব, আর দিদিভাই তো যাবেই, আর তাছাড়া একজন গাড়ি করে যাবেই, সে হচ্ছে আমাদের ফ্ল্যাটে একজন থাকেন উনি। তো আমি যেটা পরি কোয়ার্ড সেট, ওই কোয়ার্ড সেটটা পরে নিয়েছি, একটা পনিটেল করে নিয়েছি। আর মামুনি সকালবেলা পাঁচটার সময় নর্মাল অ্যালার্ম বেজেছে, আর মামুনিও ডেকে দিয়েছে যে ওট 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 সবাই ওঠ। তো নীল এখন ওয়াশরুমে গেছে, আমি ভাবছি একটু চাটা খেয়ে নিই। কফি ছিল, মামুনি করে দিয়েছিল একদম স্ট্রং করে কফি, তো কফি করে দিয়েছিল, ওটা খেয়ে মনে হলো হ্যাঁ এবার চোখটা খুলছে। আজকে আমাদের গাড়িটা করেই আর কি যাবো দাদা ভাইয়ের অপারেশন করাতে, তো তাই জন্য বাবাই গাড়িটা একটুখানি ঝেড়ে টেড়ে দিচ্ছে। রিসেন্টলি বৃষ্টি টিষ্টি হয়েছে না, তো অনেক সময় কাদা টাদা ছিটেছে, তাই জন্য আর কি বাবাই পরিষ্কার করে দিচ্ছে যেইটুকুনি হয় আর কি। এখন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে পেশেন্ট নিজে ড্রাইভ করে যাচ্ছে নিজের অপারেশন করাতে। ওই হসপিটালে পৌঁছানোর পর যিনি সিকিউরিটিতে ছিলেন তিনিও আর কি বলছিলেন যে হ্যাঁ নিজে ড্রাইভ করে পেশেন্ট এসছে গাড়ি করে সবাইকে। কিছুক্ষণ পর মেডিক্লেমের বিভিন্ন জিনিসপত্র নিয়ে আর কি রিসেপশনে দাদাভাই, দিদিভাই আর নীল দাঁড়ালো, ওরা সমস্ত কিছু দেখে নিচ্ছিল। এখন বাজে সাতটা পঞ্চাশ। ওই হসপিটালে আমরা পৌঁছিয়েছি ধরো ওই সাতটা নাগাদই। গিয়েই দেখি প্রচুর মানুষ বসে আছেন, মানে তাদেরও আজকে অপারেশন আছেন, তারাও আর কি এই তোমার ওয়েটিং লাউঞ্জটাতে বসে আছেন।
দাদা ভাইকে ভর্তি করে দিয়ে এলে?
হুম, হ্যাঁ, একজনকেই থাকতে অ্যালাউড আছে, তো দিদি আছে ওখানে।
দিদি থাকলো? আচ্ছা, কিরকম অবস্থা আছে দাদা ভাইয়ের এখন?
দেখো, মাইনার সার্জারি তো ওরম কিছু না, জাস্ট গলার এখানে একটু মিউকাস, মানে ওই কী বলবো, মিউকাস কফ জমেছে, হ্যাঁ কফ জমেছে, তো ওই জন্য একটা এরকম টাইপের একটা ভেন্টিলেশন টাইপের জিনিস দিয়েছে, ওটা জাস্ট বেসিক্যালি মুখ দিয়ে নিতে বললো, কফগুলো ক্লিয়ার হয়ে গেলে তাহলে ওখানে ওই লেজার অপারেশনটা করতে পারবে।
কফ
তো অপারেশন, হ্যাঁ লেজার অপারেশনে ব্যথা লাগবে না এমনি কিছু
ব্যথা লাগবে? এমনি কতক্ষণ লাগবে কিছু বললো?
না, ওটা তো ডক্টর আসেনি, বাট লেজার থেরাপি যেহেতু লেজারে সার্জারিটা মানে নন ইন্ট্রুসিভ হয়, মানে কোনো কাটাকুটি করতে হবে না, ডিরেক্ট লেজার থেকে হয়। তো না না জাস্ট আ করে ওখানে লেজার দিয়ে হিট করবে।
মুখ থেকে ঢোকাবে না নাকে?
বেসিক্যালি সিস্ট এবং গোল গোল সিস্ট হয়ে থাকে।
আচ্ছা, আজকে কি থাকতে হবে মনে হলো?
না সে দেখো থাকতে ইউজুয়ালি হয় না, বাট অপারেশনের পর ডিপেন্ডিং অন the situation এ হয়, লাইক রাখবো কি রাখবো না ওটা ডিপেন্ড করে। তো সেটা মানে অপারেশন আগে বলা যায় না, বাট ইউজুয়ালি যেন আমার বাবার হয়েছিল সেম সার্জারিটা, তো সিস্টের অপারেশন হয়েছিল, তো বাবার সকালে হয়েছিল, একদিন আমরি বলেছিল রাখতে, এটা ডিপেন্ড করে কি দাদাভাই তো ইয়াং বেশি, তো কন্ডিশনটা কীরকম ওর উপরে, বাট মানে কোনো রিস্ক কিচ্ছু নেই।
আচ্ছা,
বাট ওই মানে এখন আসে দাদাভাই সিঙ্গেল রুমে আরামসে শুয়ে আছে, দিদি পাশে বসে আছে গল্প গল্প করছিল।
দিদি কি করছে? এমনি দিদি যদি আজকে রাতে থাকতে হয় ওর কি আলাদা বেড আছে?
না ওখানে তো ওই পার্টিকুলার বেড নেই, বাট হয়তো কোনো অন্য অ্যারেঞ্জ করতে পারে, বাট দিদিকে একা রেখে তো লাভ নেই, তো আমরা নিয়ে চলে যাবো। দাদাভাই তো মানে ভয় পাবে না নিশ্চয়ই।
সেটাই। চলো আমরা এই যে তোমার এটাই হচ্ছে সেই নার্সিং হোমটা, যার বাইরে আমরা এখানেই গাড়িটা পার্ক করেছি। তো এখানে আমরা দাঁড়িয়ে আছি, এরপর আমরা একটুখানি খেতে যাব, খেয়ে দিয়ে এসে তারপরে তোমাদের আবার আপডেট দিচ্ছি। চলো।
আমরা যখন গেছিলাম তখন সবে সবে ওই আটটা বেজেছে, তখনও রুটি বা পরোটা তরকারি কিছু রেডি হয়নি। ধীরে ধীরে যখন রেডি হতে লাগলো ততক্ষণ ওই আটটা ছাব্বিশ বেজে গেছে, প্রায় সাড়ে আটটা। মানে কিছু খেতেও ইচ্ছা করছে না, আমরা আর ওয়েট করিনি, তাই বললাম আমাদের মানে বাটার টোস্ট বা ব্রেড টোস্ট যা হয় দিয়ে দাও, ওটা খেয়ে চলে যাই, কারণ দিদির যখন তখন লাগতে পারে না, ওখানে বেরিয়ে যদি দেখে আমরা নেই তখনও, তো দিদির মানে ভয় পেয়ে যেতে পারে, তাই জন্য তাড়াহুড়ো করে আমরা ব্রেড টোস্ট খেয়ে তো চলে এলাম, আর চা খেয়েছিলাম, ব্যাস that's it. আর ওই দোকানে সবাই মর্নিং ওয়াক করে এসে এসে চাই খাচ্ছিল। হসপিটালে ফেরত গিয়ে কিছুক্ষণ ওয়েট করার পর দেখি দিদি নিচে এসেছে, ও কিছু খেয়ে আসেনি, তাই ওকে ধরে বেঁধে নিয়ে এসেছে একটু কেক খাওয়াতে, তাই এখনও কেক খাচ্ছে। আবার আর কি চলে যাব আমরা হসপিটালে। এই ক্রসনটা খেয়ে কিছুক্ষণ ওর পেটটা ভরা থাকবে, ততক্ষণে আর কি বাকি কাজ আমাদের হয়ে যাবে। এখন আর কি চলো যাই আবার হসপিটালে, দেখি কি হচ্ছে না হচ্ছে ওখানে।
ভালো আমি বাবার বাবার ওই পিছনে গিয়ে ঘাস হয়েছিল না, সেটা কিন্তু ক্যাপিটাল হ্যাঁ হ্যাঁ দেখলাম, লেখা আছে কো ফাউন্ডার কো ফাউন্ডার। হ্যাঁ
কেমন আছো পেশেন্ট?
ভালো।
এখন বারোটা সতেরো বাজে, অনেকক্ষণই হয়ে গেছে দাদাভাইকে ওটিতে নিয়ে যাওয়া হয়েছে। আমরা এখন দাদাভাই যেখানে ছিল, যে ঘরটাতে আর কি, সেখানে এসে ওয়েট করছি। দাদাভাইকে এক ঘন্টার পরে মনে হয় বেডে দেবে। সো দিদি এখন টেনশন হচ্ছে, দিদি এখন চুপচাপ বসে আছে। দিদি এক গাদা ফোন নিয়ে বসে আছে দাদাভাইয়ের আর দিদির, ওই ফোন অ্যাটেন্ড করছে, সবাই জিজ্ঞাসা করছে আর কি দাদাভাই কেমন আছে না আছে। আর আর দাদাভাইয়ের গলায় যেহেতু মানে অপারেশনটা হবে, সুতরাং দাদাভাইকে জিজ্ঞাসা করলেও বলা যায়, দাদাভাই বলতে পারবে না যে দাদাভাইয়ের কেমন আছে কি আছে, সব দিদিকেই উত্তর দিতে হবে। তো
আমার এখন দুজনের কথা একসাথে বলতে হবে।
হ্যাঁ, ওর নিজের কথাও আর দাদাভাইয়ের কথাও। এর আগে যেবার অপারেশন,
আবার ঠিক করেছে এবারে যে বাড়ি গিয়ে কিভাবে ডাকবে, সবসময় তো পাশে বসে থাকতে পারবো না। ছোট আর একটা ঢাক আছে না, বলছে ঢাকটা আমার পাশে রেখে দিও, আমি তোমাকে ডাকতে হলে একবার করে ঢাকটা বাজাবো, তখন চলে এসো। আর না ঢাক নিয়ে আর করতে হবে না, একটা বাটি আর চামচ দেবো, তুমি ওটাতে মারবে, হ্যাঁ তাহলে আমি রান্নাঘরে থাকি কি এদিক ওদিক থাকি, সামনে চলে আসবো।
হ্যাঁ, ওই বেলের মতো না না কল বেলটা নিয়ে যাই।
আগের বার কি হয়েছিল, যখন দু হাজার আঠেরোতে চেন্নাই অ্যাপোলোতে গলার অপারেশনটা করেছিল, তখন খাতা পেন নিয়ে বসেছিল দাদাভাই, খাতা পেনে যা বলতো তাই লিখতো।
হ্যাঁ তখন কিন্তু তখন ওই একটাই ভুল করেছে কি, তখন বেশি দিন রেস্টটা নেয়নি। ওটা চেন্নাই থেকে আসার পরে পরেই ওখান থেকে তিন চার দিনের মধ্যে চলে এসেছিল।
এখন তো কতদিন বলেছে?
বলেছে তো টোয়েন্টি ওয়ান ডেজ লাগবে ফুল কিওর হতে।
স্কুল থেকে ছুটি পাবে?
হ্যাঁ মেডিকেল
হ্যাঁ, এটা তো
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে।
প্রচুর আছে, কোনোদিন তো মেডিকেল নেয়নি, এবারে দিয়েছে, নিয়ে নেবে।
অ্যাটলিস্ট তিন সপ্তাহ, তিন সপ্তাহ মতন তো।
হ্যাঁ যতদিন ডাক্তার বলবে ততদিন পর্যন্তই মেডিকেলেই থাকবে।
হুম, তিন সপ্তাহ তো, একুশ দিন।
ঘরে থাকলে কথা কম বললেও হবে, বাইরে গেলে মানে একটা দুটো কেউ কথা বলতে হলেই তো উত্তরটা দেবে না, আর তখন তো আর
একদমই তাই। হুম হুম হুম
নাহলে রুড ভাববে, মানে ওটা কি হয়েছে, আর লোকে তো আর ফার্স্ট হতে পারে লোকে
হ্যাঁ না হলে
সবাই তো আর জানে না কি হয়েছে গলায়,
জিজ্ঞেস করে।
এই এখনো যে কত ফোন আসছে স্কুলের ফোন, এবার স্টুডেন্টসের মারা ফোন করে, স্যার আজকে এই দেবে, স্যার আজকে ওই দেবে, তো সেগুলোও তো অ্যাটেন্ড করতে লাগে।
যা
তাই জন্য আমি তো সব জানি না, আজকে রেজাল্ট দেবে কিনা আমি কি করে জানবো, আজকে ওই বইটা দেবে কিনা, আজকে মিড ডে মিলের ওখানে এটা হবে কিনা,
তুই আর কি বলবি আর কি। একদম
না, ফোন একটা এই হোয়াটসঅ্যাপের উপরে ফোনই বন্ধ করে দাও।
এগুলো তো আমি জানি না না।
মানে
না ফোন বন্ধ করে দিলে আবার কেউ খোঁজ নিতে চাইলে তখন আবার অসুবিধা হবে।
ও আচ্ছা না,
এবার আমার নাম্বারও তো সবার কাছে
ঠিক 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 ঠিক।
ও মানে স্কুলে আর রেসিডেন্সিয়াল নাম্বার মানে একই করে রেখেছে দাদা ভাই।
নেই, একটাই নাম্বার, একটাই নাম্বার তো। এবার স্কুলে সবাই জানতে চাইছে, স্কুল থেকেও দু তিনবার ফোন এসেছে, ও করছে।
হুম হুম। না কি ওরা, হুম
এখন আমি সবাইকেই বলেছি ওটি হয়ে গেলে জানিয়ে দেবো।
তো
হুম।
হ্যাঁ, এক্ষুনি তো মামুনি ফোন করলো, জিজ্ঞাসা করছিল সবাইকে। ছোটাইও মাঝখান ছোটাইও মাঝখান থেকে ফোন করে বলছে হ্যালো
বাবা,
বাবা কোথায় এরকম জিজ্ঞাসা করছে। ও ঘরে আছে, মা বাবাইয়ের সাথে আর কি। আজকে খেলা ছিল শনিবার, ওই ক্রিকেটে ভর্তি হয়েছে, ও খেলতে গেছিল সকালে, এখন তো চলে এসেছে, ফোন তাই তো বললো। আর তার দাদা ভাইয়ের ভালোই ভালোই অপারেশনটা হয়ে যাক। এখন বারোটা কুড়ি বাজে, দেখি কখন দেয়, এই বেডেই তো দেবে। তারপরে দাদা ভাই একটু ভালো থাকলে দিদিভাই আমি আর নীল তিনজনে মিলে যাব, গিয়ে একটু খাওয়া দাওয়া করে আসবো। দিদি কেক খেয়ে আছে সকাল থেকে, আর কিছু খায়নি। আর আমাদের ফ্ল্যাট থেকেও তিনজন এসেছেন, হ্যাঁ দাদা ভাইয়ের সাথে ওঠা।
আরো অনেকেই আসতে চাইছিলেন, কিন্তু এতজন আসলে তো
হ্যাঁ
হুম, আমরাই সবাই দাদা ভাই আমরাই বললাম।
ঢুকতে দেওয়ার প্রবলেম, ওই জন্য সবাই বলা হয়েছে যে
এই যে মানে সবাই শুধু বলছে যে ফ্যামিলি ফ্যামিলি ওর ওটিতে যেতে পারবে, ফ্যামিলি ফ্যামিলি বলছে, তাই জন্য আমি আর নীল, দিদি তো ছিলই, দিদি তো থাকবেই, আমি আর নীল ওপরে উঠে এলাম। আগে আমরাও নিচেই ছিলাম, দিদিকে ছাড়া কাউকে থাকতে দেবে না। এবার বাকিরা ওই এক মানে আমরা দুজন চলে যাচ্ছি তো নিচ থেকে দুজন আসছে, ওরম করে আর কি দাদাভাইয়ের কাছে এসে থাকতে দিচ্ছে। তো সবাই আসতে চেয়েছিল, দাদাভাই তো সবাই ভালোবাসে, তো অনেকেই আসতে পারেনি, তারা আর কি ফোন করছে।
হুম।
এবার একজনের ফোনের চাপে আবার আরেকজনের ফোন ঢুকছে, মানে কল ওয়েটিংয়ে আবার হয়ে যাচ্ছে। তো দিদি একা কত যে ফোন রিসিভ করেছে দিদি একা।
এমনিতেই দাদা ভাইয়ের বেশি বেশি ফোন আসে,
হুম হুম।
হ্যাঁ
এবার আজকে আরো যারা কমও করে তারাও ফোন করছে যে কেমন আছে জানার জন্য।
ঠিকই তাই, ঠিকই তাই, এখন অনেকগুলোই রিসিভ করতে হবে।
না সে তো করতেই হবে, ভালো মতো অপারেশনটা হয়ে যাক সেটাই আর কি ইচ্ছে এখন।
তো তো টেনশন হচ্ছে?
টেনশন তো হচ্ছেই, হাত ঠান্ডা হয়ে গেছে, তারপরে আবার এসি চলছে।
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে। না না, আর বেশি লাগবে না। I think operation হয়েও গেছে, এখন জাস্ট অ্যানেস্থেসিয়া গুলোকে রিমুভ করছে, ওইটার জন্যই টাইম লাগে। লেজার তো
আমি যে নিতে এসেছিলো সে বললো ওয়াশরুম যাবেন, বল তারপর ওয়াশরুম দিয়ে আসলো, বললো, আমি ওনাকে তখন জিজ্ঞেস করলাম কতক্ষণ লাগবে, বলছে এক ঘন্টা। আমি বলছি এক ঘন্টা ওটি হতে? বলছে যে হ্যাঁ এক ঘন্টা লাগবে, আর নাকি অ্যানাস্থেশিয়া করে একটু রাখবেন, সেই সব মিলিয়ে এক ঘন্টা।
এক্ষুনি তো লেজার তো করবে না,
বলছে ধরে রাখুন এক ঘন্টা লাগছে।
সব মিলিয়ে।
ওরাও আর কি, ওরা তো শুধু জাস্ট দিয়ে চলে আসবে না, ওটিতে ঢুকিয়ে দিয়ে ওরাও তো বেরিয়ে চলে এলো আমার সাথেই।
ওরা জানে না, ওরা জানে না। হ্যাঁ, অ্যাভারেজ ওটি টাইম বলছে, লেজারে অতক্ষণ লাগে না।
হ্যাঁ তাই তো বললাম যে লেজারে কি এতক্ষণ লাগবে? বলছে ধরে রাখুন এক ঘন্টা আপনার। আমাকে যেতেই না করছিল, বলছে আপনি এখানেই থাকুন, যেতে হবে না, গিয়েও কোনো লাভ নেই।
ওকে তো দশ বার, ওকে তো কেউ কোথাও যেতেই দিচ্ছে না, নার্স আসছে ওকে দশ বার বের করে দিচ্ছে, হ্যাঁ তারপরে ওকে কোথাও যেতে দিচ্ছে না।
হ্যাঁ ওরা আমাকেই যে যেতে দিচ্ছে না, না একবার তো যাবোই, দেখি না কতটা যাওয়া যায়, ওই জন্যই ফোন করলাম তখন যে তোরা একবার আয়।
হ্যাঁ চট করে আয়।
হুম।
আমি লিফট চারতলায় ছিল, আমি ওয়েট করিনি, আমি তাড়াতাড়ি করে সিঁড়ি দিয়ে চলে এসেছি।
হুম, আমি কলে তখন ওই কল করছিলাম ছোট
হ্যাঁ
তুই সিঁড়িটা পেলি কোথায়?
দেখলাম
সেটা ও ওই তো এখান
পাশে
পাশেই পাশেই
পাশেই
পাশে।
লিফটের পাশেই ছিল এসিটা, মানে সরি সিঁড়িটা, তা ওখান দিয়ে চলে এসেছি দৌড়ে দৌড়ে।
সিঁড়িটা।
বাবা
ঠিক সময় এসেছিস, তখনই আমি লিফটের সামনেই দাঁড়িয়ে আছি।
তখনই দেখলাম লিফটের সামনে দাঁড়িয়ে রয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো তাড়াতাড়ি হয়ে যাক, হলে আবার সবাইকে জানাতে হবে।
হ্যাঁ কথা ওই ওই জন্য আমি রেখেছি ফোনটা।
দাদাভাইয়ের অপারেশন হয়ে গেছে এখন, তাই দিদিকে নিয়ে আমি আর নীল দুজনে মিলে চলে এসেছি এই খাবার খেতে বাটি চোখাতে। এটা হচ্ছে একটা বেসিক্যালি রাজস্থানি রেস্টুরেন্ট, হসপিটালটার একদম কাছে এটাই ছিল। আর যে সমস্ত দোকানগুলো সকালে বসেছিল, মানে কচুরি তরকারি বা পরোটা তরকারি নিয়ে, ওরা তো উঠে গেছে। এখন দিদি লাস্ট কথা বলাটা শেষ করে নিক, তারপরে আমরা ভেতরে ঢুকে যাব। তো এখানে দিদি এসে দিদিতে খুব খুশি হয়েছে, মানে এর অ্যাম্বিয়েন্স ফ্যাম্বিয়েন্সগুলো প্রচণ্ড ভালো। হ্যাঁ, পুরো একদম মনে হচ্ছে কি যে তুমি রাজস্থানি মানুষদের বাড়িতে গিয়ে তাদের দাওয়ায় বসে খাওয়া দাওয়া করছো। এত সুন্দর একটা ভেতরে রাজস্থানি মিউজিক চালানো, তারপরে ওখানকার দেওয়ালগুলো মনে হচ্ছে মানে এমনভাবে ইন্টেরিয়রটা করা যেন মনে হচ্ছে পুরো মাটির বারান্দা, মাটির উঠোন, মাটির উঠোনে আবার একটা তুলসী মঞ্চ রয়েছে। বীভৎস সুন্দর, বীভৎস সুন্দর। প্লাস ওখানকার মানে ওপরের মানে সিলিংটাও যেরমভাবে সুন্দর করে সাজানো, ওখানকার যারা সার্ভ করছেন, ওয়েটাররা আছেন, তারাও কিন্তু সুন্দর, ওয়েল ড্রেসড, ওয়েল ম্যানার্ড, মানে ভীষণ ভালো লেগেছে আমাদের ওই অ্যাম্বিয়েন্সটা। খাওয়া দাওয়ার ব্যাপারে তো আমি পরে আসছি। দিদি আর নীল দুজনে মিলে মেনু ডিসকাস করছে। আর মেনুটা ছিল একটা কুলোর মধ্যে, মানে কুলোর মধ্যে একটা মেনু চিপকানো ছিল, ওটাই আর কি মেনু কার্ড হিসাবে ব্যবহার করা হয়। নীলের পিছনে যে জানলাটা আছে, ওই জানলাটা আমার সব থেকে পছন্দ হয়েছে। ওইদিকে আরও দুজন খাওয়া দাওয়া করছিল, তো আমরা বসে গেছি খেতে। তারপরে আমাদের এরকম একটা থালার ওপর শাল পাতা তার উপরে রেখে খাওয়া সার্ভ করা হয়েছে। নীল নিয়েছিল হচ্ছে বাটি চোখা স্পেশাল একটা ডিশ হয় ওখানকার, বাটি চোখা স্পেশাল ডিশ। আর আমরা নিয়েছিলাম এমনি নান, কুলচা এই ধরনের খাবারগুলো।
আমরা এখন খেতে এসেছি এই বাটি চোখাতে। দিদিভাইকে নীল নিয়ে এসেছে একটু মনটা ঠিক করবে বলে। আর দাদাভাইকে ওটি থেকে বের করে দিয়েছে। এক ঘন্টা মতনই লেগেছে আমাদের মানে দাদাভাইয়ের অপারেশনটা হতে। তারপরে আমাদের ভিডিও দেখালো, ভিডিওটা আমরা পরে নিয়ে নেবো পেন ড্রাইভে। তারপরে আমাদের মেডিক্লেমের বিভিন্ন কাগজপত্রতে সাইন করতে হলো, বায়োপসি করতে দিতে হলো। দিদিভাই সাইন টাইন করে ওখানকার অফিসিয়াল কাজ মিটিয়ে, এখন যেহেতু দু ঘন্টা দাদাভাই ঘুমাবে তাই আমরা ডিস্টার্ব করবো না, তাই আমি বললাম যে দিদি তুই সকাল থেকে একটাই কেক খেয়ে আছিস, চল আমরা দুপুরবেলা গিয়ে ভালো খেয়ে দিয়ে আসি, একটু ঠিক করে থাক। তারপরে দাদাভাইকে দু ঘন্টা পর আর কি ঘুম থেকে তুলে ওরা একটু স্যুপ টুপ খেতে দেবে, ততক্ষণ আমরা বরঞ্চ খাওয়া দাওয়াটা করে আসি। খাওয়া দাওয়া করে গিয়ে আমাদের দাদাভাইয়ের ঘরে, দাদাভাই যেই কেবিনটায় আছে ওখানে গিয়ে কাগজপত্র যা মেডিক্লেমের যা সমস্ত কাগজপত্র আছে ওইগুলোকে রেডি করতে হবে। তো একটার পর একটা পিন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ফটো ফটো অ্যাটাচ করে রেডি করতে হবে। তার আগে আমরা ভাবলাম যে খেয়ে দিয়ে নিই। আর দিদি এখন ক্রমাগত ফোন আসছে, ও কখনো আপসেট হচ্ছে, কখনো একটু নিজেকে ঠিক রেখে কথা বলছে। একদম চল ভালো খাওয়া দাওয়া করে আসবি, মনটা ভালো হবে। পেটে কিছু না থাকলে টেনশন বেশি হয়, তো ওর মনে হয় তাই হচ্ছে, এখন ফোনে কথা বলছে ও।
ওই দেখো ফোনটা রেখে দিয়েছে এখন। তো চলো অর্ডার করা হয়ে গেছে আমাদের খাবার দাবার, খাওয়া দাওয়ার এলে তোমাদের সাথে আবার মিট করছি।
প্রথমে নীল যেটা অর্ডার করেছিল বাটি চোখা স্পেশাল একটা প্ল্যাটার, ওটা ওর এসে গেছে। বাটি ওরা বলছে মেনলি আমরা যেখানে লিট্টি দেখি না, বিহারিরা লিট্টি বলে, তো ওটাকেই সেম জিনিসকেই আর কি রাজস্থানিরা বাটি বলে। হ্যাঁ, একটা ছিল পনিরের তো তৈরি, একটা ভেতরে সাত্তু ছিল। তো খেতে খুব ভালো। আর তার সাথে যে চাটনিগুলো সেগুলো আমাদের দুজনকেই দিয়েছে। একটা টমেটোর চাটনি ছিল আর একটা তোমার লঙ্কা, পুরো একদম কাঁচা লঙ্কা বাটার চাটনি ছিল। তো ওগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছিল। আবার ওখানে প্রত্যেকটা খাওয়ার সার্ভ করে পিওর ঘি দিয়ে, এবং ঘিটা তোমার সামনে রেখেই যাবে। ওটা তুমি চাইলে মানে আরও যদি তোমার লাগে তাহলে তুমি ওটাকে ইউজ করতে পারো। খুব সুন্দর খেতে ঘিটা, মানে হাত ধোয়ার পরও হাত থেকে গন্ধ যাচ্ছে না এরকম মনে হয়। আর আমরা যে খাবারগুলো অর্ডার করেছিলাম সেগুলো আসতে একটুখানি দেরি হচ্ছে, যেহেতু আমরা কুলচা টুলচা অর্ডার করেছিলাম, তো সেই জন্য। তো আমাদের মাটির ভাঁড়ে দিয়েছিল জল খেতে, ওটাই একটু জল খাচ্ছি, যে চাটনিগুলো দিয়েছিল ওগুলো খাচ্ছি। আমাদের নীল ইয়েও দিয়েছিল লিট্টি, মানে সরি বাটিটাও দিয়েছিল, ওই বাটিটাও খেয়ে দেখেছি, বেশ ভালো। তবে আমার লিট্টি অ্যাজ সাচ পছন্দ না একদমই। আমি নিয়েছিলাম চিজ নান আর দিদিভাই নিয়েছিল মশালা কুলচা, দুজনেই একটা করেই নিয়েছিলাম, যে যদি পেট ভরে যায় তাহলে আর লাগবে না। আর হচ্ছে নিয়েছিলাম লস্যি, রাজস্থানের স্পেশাল লস্যি, পুরো ওপরে তেল ভাসছে। আর দইটা যা ভারী ছিল, ওটা খুব বেশি মিষ্টি ইউজ করেনি ওই লস্যিটার মধ্যে, একটু টকটক ভাবই ছিল। আর দেখতে পাবে, আমি দেখাবো, এই ভাতটার মধ্যে পুরো লস্যিটা শেষ করার পর ভাতটায় পুরো দই লেগেছিল ভর্তি, এত মোটা করে লস্যিটা দিয়েছিল। তো তারপরেই আমাদের পেট ভরে গেছে, আমাদের খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছে।
তবে
দিদি আর লস্যিটা খেতে পারছে না, ওর এতটা পেট ভরে গেছে। তাও চেষ্টা করছে তাড়াতাড়ি শেষ করা, যত তাড়াতাড়ি শেষ করতে পারবে তত তাড়াতাড়ি আবার হসপিটালে ফেরত যেতে পারবে আর দাদাভাইকে দেখতে পারবে, এই হচ্ছে ব্যাপার। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর রেস্টুরেন্টটা থেকে বেরিয়ে অপোজিটেই ছিল একটা কালীবাড়ি, ওখানে দিদিভাই একটু প্রণাম করে নিচ্ছে। আমিও নিয়ে গেছিলাম দিদিকে যে চল একটু ঠাকুরকে বলে তারপরে একবারে আমরা হসপিটালে ঢুকবো। যদিও আজকে দাদাভাইয়ের গলার অপারেশনটা প্রচণ্ড সাকসেসফুল ছিল, তাই ডাক্তারবাবু নিজে দিদিদের ডেকে বলেছেন যে তিনি নাকি নিজের ইউটিউব চ্যানেলে দাদাভাইয়ের গলার অপারেশনটা ভিডিও শেয়ার করবেন। এখন দাদাভাই সুস্থ আছে একটুখানি, এসে দেখলাম দাদাভাই বলছে আমার খুব খিদে পেয়েছে, তো দিদিভাই একটু ভিডিও কলিং করে সবাইকে বাড়ি দেখাচ্ছে। দাদাভাই এখন স্যুপ খাচ্ছে, যেটা হসপিটাল থেকে প্রোভাইড করা হয়েছিল।
হ্যাঁ, এখন খালি লিখে লিখে কথা, চিঠি। হ্যাঁ তাই তো, ও লিখে লিখে দিচ্ছে, মুখ অভিনয় করে ওই বুঝতে।
হচ্ছে বাড়িতে তো একটা বাটি চামচ রাখবো বলেছি, আমি রান্নাঘরে থাকবো, বাটি চামচ বাজালে আমি সামনে চলে আসবো।
এরপর অনেকখানি সময় কেটে গেছে, দাদাভাইকে সন্ধ্যাবেলার মধ্যেই আমরা বাড়িতে নিয়ে চলে এসেছি। এখন দাদাভাইকে ঘরেই রাখা হবে এবং দাদাভাই রেস্টে থাকবে। আটটা পনেরো বাজে, আমরাও টায়ার্ড ছিলাম, রাত্রিবেলা ডিনারটা তাড়াতাড়ি করে নিলাম। আর এরপর নিচে একবার যাব, ঘুমাতে যাওয়ার আগে দাদাভাইকে একবার দেখে আসি মনে হলো, তাই দেখতে গেলাম। দাদাভাই শুনলাম একটুখানি জ্বর এসছে আর মাথাটাও একটু ব্যথা করছে, ওষুধ টষুধ তো খাচ্ছে, ঠিকই আছে। ছোটাই আবার মা আর বাবার ওপর রাগ করে এই চিঠিটা লিখেছে। এই চিঠিটা পড়তে পারলে পুরোটা পড়ে দেখো, মজা লাগবে। আগের দিন দিদির বাড়িতে একটা বাচ্চা এসেছিল, তাকে দিদি কেন কোলে নিয়েছে তাই জন্য ছোটাই রাগ করে দিদিকে এই চিঠিটা লিখেছে। রাত সাড়ে নটা বাজে, আর জেগে থাকতে পারছি না, এবার ঘুমিয়ে পড়বো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার চ্যানেলের সাথে থেকো।